হে নবী, আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। যে দৃশ্য এখন এই এক মাসে আট নয় দিনের যে রিপোর্ট আমরা পেলাম, গতকালকে আন্তর্জাতিক একটা রিপোর্ট পেয়েছি, বাংলাদেশে একশো জনের চোদ্দ জন যারা বিদায় নিয়েছে জালেমরা, তাদেরকে এখনো সাপোর্ট করছে। একশো জনের কয়জন? মাত্র চোদ্দ জন। বিরোধী দল হিসাবে বড় যারা আমরা ধারণা করতাম জাতীয়তাবাদী দল, তারা একশো জনের আঠাশ জন সাপোর্ট পাচ্ছে এই দেশে।
এখন।
আনন্দের বিষয়ে এক মাস আট নয় দিনে এমন পরিবর্তন বাংলাদেশে শুরু হয়ে গেছে, একশো জনের আটান্ন জন মানুষ এখন ইসলামপন্থী এই দেশে। সুতরাং এই সংবাদটা আমি আমি নিজে বানাইনি। জালেমরা এখন নিজেদের সাহস জোগাতে অনেক উল্টা পাল্টা কথা বলছে, না আমি পদত্যাগ করিনি। আরে শয়তান, পদত্যাগ করিসনি মানে? এ ভিডিও কি বানানো নাকি? নিজে সই করছে। এই জন্য ওনার ছেলে বলেছে আমার মা মাথা খারাপ হয়ে গেছে ক্ষমতা হারানোর পর, ওনার কথা আপনারা বিশ্বাস করবেন না। সকাল আসতে আসতে যেন এই জালেমদের দোসররা একটা তাদের চেয়ারে না থাকে। নতুন মানুষ যারা এতদিন বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর ওএসডি হয়েছিল, তাদেরকে নিয়ে সেই সমস্ত জায়গায় আবার বসানো হোক। এই দাবি আপনারা করেন কিনা? এটা যেহেতু কয়েকজন মানুষ হাত তুলেছে, বাকি সবাই হাত তুলছে না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই। আমার সামনে এখন মাত্র এই দশ বিশ হাজার মানুষ নয়, এটা রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে। সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ হয়ে আমরা বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নয় দফা ছিল, তার অন্যতম দফা ছিল এই যে আমরা সংস্কার করতে চাই। সংস্কার যখন আরম্ভ হয়েছে, মাত্র দেখেছিলাম ষোলোশো আঠাশটা চেয়ার এই দেশে দায়িত্ব পালন করে, একটা চেয়ার শুধু হাত খোলা অবস্থায় ছিল, যেটা অবৈধ প্রধানমন্ত্রীর, বাকি সব চেয়ার ছিল হাত বাঁধা। কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবগুলো বেকসুর খালাস দিয়ে দিয়েছে আদালত। আমি মনে করলাম জিজ্ঞাসা করি যে মাননীয় আদালত, তিন বছর মামলা তো আপনার কাছে ছিল, কিছুই তো করেননি, আজকে হঠাৎ করে বলছেন যে এই মামলায় কোনো মাল ম্যাটারেস নেই, সব জামিন দিয়ে দিলাম, তাও আবার বেকসুর খালাস দিয়ে দিলেন, এতদিন তো কিছু করেননি। উনি এটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল, এখন যেহেতু হাত খোলা আছে এখন আর ন্যায় বিচার করতে কোনো বাধা নেই। আমরা তো এইটাই চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই এদেশে কারো হাত বাঁধা থাকবে না, সব থাকবে হাত আবু সাইদের মতো খোলা ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপরও ন্যায় বিচার যদি কাঙ্ক্ষিত মানের আমরা দেখতে চাই, মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে সম্ভব না। সারা বাংলাদেশে নির্যাতিত জেলা দুইটা, একটা সাতক্ষীরা আর একটা চাঁপাইনবাবগঞ্জ। আপনারা তো এমনি অর্ধেক জান্নাতে চলে গেছেন। হ্যাঁ, যারা অত্যাচারিত তারা জান্নাতি। এদেশে যারা জালেম এরা আল্লাহর মামলার আসামি, এরা জাহান্নামী। সুতরাং অবৈধ প্রধানমন্ত্রী যা জোর করেছিল এখন পালিয়েছে, ওটা যে জাহান্নামে যাবে সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াত তার প্রমাণ। কারণ তার বিরুদ্ধে মামলা হামজার না, তার বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দেবে। আপনার কি মনে হয় বলেন, আল্লাহ যদি কারো বিরুদ্ধে মামলা দেয় সে জান্নাত পাতে পারে? বলেন। সুতরাং সে সহ যার দোসর যারা আছে এখনো কোনা কাঞ্চা বিভিন্ন জায়গায় আছে, খালি সাহস দেয়, আপা ঘাবড়াবেন না, এদিকে আসেন, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। এই সমস্ত কথা যে দোসরগুলো বলছিল এখনো বলছে মাঝে মাঝে, এরা সবগুলো আমার আল্লাহর আদালতে তার নিজের মামলার আসামি। বলেন নাউজুবিল্লাহ। আমরা যেন এরকম ভুল না করি। একটু সময় দেন আমাকে, কথা বন্ধ করেন, বন্ধ করেন কথা। আমাদের এলাকায় আমার পাশের জেলা চুয়াডাঙ্গার একজন জামাত ইসলামের এমপি ছিল, মরহুম মাওলানা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি। উনি বলতেন যে আমি এত কষ্ট করে বান্দাল দিলাম, আর এক বেদের মেয়ে এসে একবারে বান্দাল ভেঙে ফেলল। আমি এত কষ্ট করে জোড়া দে, আর এরা এ দুই সেকেন্ড পরে আবার হইচই করে নষ্ট করে দিচ্ছে। আসলে জায়গাটা ভেজা তো, এজন্য অনেকে বসতে চাচ্ছে না। বসার দরকার নেই, দাঁড়িয়ে থাকেন, কিন্তু কথা বলবেন না, দাঁড়িয়ে থাকেন কষ্ট করে। যে ইবাদতে কষ্ট বেশি হয় ওই ইবাদতে সওয়াব বেশি হয়, এই জন্য কষ্ট করেন কিন্তু কথা বলবেন না। আমরা যারা দূর দূরান্ত থেকে মাহফিলে আসলাম, বলেন তো আলহামদুলিল্লাহ। কোরআনে কারিম আমাদেরকে সুসংবাদ জানিয়েছে, ওয়া নুরিদু আন্না মুন্না আলাল্লাযিনা ইসতাদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ পাক বলেন, হে নবী, ফেরাউনের ওই জামানার কথা আপনাকে আমি স্মরণ করাচ্ছি একটা কারণে, আপনার উম্মতদেরকে আপনি এটা জানাবেন। ফেরাউন ওই সময় বহু জাতি ছিল, সব জাতিকে দলে বিদলে বিভক্ত করে দিয়ে একটা জাতিকে টার্গেট করেছিল, একটা দলকে, সেই দল ছিল মুসা নবীর দল। কিন্তু আমার আল্লাহ চাইলেন তাদের উপরে অনুগ্রহ নাজিল করার জন্য, অনুগ্রহ করতে। তিনি যতগুলো দল ছিল কাউকে কিছু না জানিয়ে মুসা আলাইহিস সালামের দলকে আমার আল্লাহ নিজে দয়া করে অনুগ্রহ করে জমিনের শাসন ক্ষমতা এবং ওয়ারিশ বানিয়ে দিয়েছিলেন।
এই দেশেরও নব্য ফেরাউন যারা ছিল তারা কিন্তু এদেশে বহু দলকে কিছুই বলে নাই কাউকে, সে একটা দল টার্গেট নিয়েছিল। একামতে দিন কায়েম করার জন্য যারা এই বাংলাদেশে দায়িত্ব নিয়েছে তাদের টার্গেট ছিল এই দলটা। বলেন, যত হামলা মামলা কেস কাম জেল ভর্তি সব এই দলের লোক দিয়ে। আমার আল্লাহ এখন আমার মনে হয় আজটা বাস্তবে রূপ দেখানো আরম্ভ করে দিয়েছে। হে নবী, আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। যে দৃশ্য এখন এই এক মাসে আট নয় দিনের যে রিপোর্ট আমরা পেলাম, গতকালকে আন্তর্জাতিক একটা রিপোর্ট পেয়েছি, বাংলাদেশে একশো জনের চোদ্দ জন যারা বিদায় নিয়েছে জালেমরা, তাদেরকে এখনো সাপোর্ট করছে। একশো জনের কয়জন? মাত্র চোদ্দ জন। বিরোধী দল হিসাবে বড় যারা আমরা ধারণা করতাম জাতীয়তাবাদী দল, তারা একশো জনের আঠাশ জন সাপোর্ট পাচ্ছে এই দেশে এখন। আনন্দের বিষয়ে এক মাস আট নয় দিনে এমন পরিবর্তন বাংলাদেশে শুরু হয়ে গেছে, একশো জনের আটান্ন জন মানুষ এখন ইসলামপন্থী এই দেশে। সুতরাং এই সংবাদটা আমি আমি নিজে বানাইনি, যেটা দেখতে পেলাম কোরআনের আয়াতের সাথে যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে, এটা কিন্তু কয়েকদিনে অলরেডি শুরু হয়ে গেছে। শুধু ছোটখাটো জালেমরা না, অনেক অমুসলিম পর্যন্ত। আমি তো কয়েকদিন আগে এক জায়গায় দশ জন, এক জায়গায় দুই জন, আর এক জায়গায় একজন। এদিকে চুয়াডাঙ্গা, গাইবান্ধা আর দিনাজপুরে তেরো জন মুসলমান অলরেডি কয়েকদিনই হয়েছে। যেভাবে আসতেছে মানুষ, কিছুদিন যেতে দেন, সময় দিতে চাই আমরা এদেশের মানুষকে, বিশেষ করে যারা দায়িত্বে আছে, আপনারা সময় নিয়ে সংস্কার করে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষের হাতে ক্ষমতা তুলে দেন। কিন্তু কিছু মানুষ বলছে না, এক্ষুনি দিয়ে দেন, থালা এখনো আপনি হাতে পাননি, এখনই আপনি অবস্থা করেন, থালা পেলে কি করবেন? একটা উপন্যাস পড়েছিলাম, পুত্রবধূ বাড়িতে আসার পরে দাদি শাশুড়ি যে বলছে, ওই আমার কিন্তু পুঁতি লাগবে। উনি মাথা নিচু করে বলছে, দাদি শাশুড়ি আপনি দোয়া করেন ইনশাল্লাহ হবে। শাশুড়ি এসে বলছে, বৌমা আমার কিন্তু নাতি লাগবে। বলছে দোয়া করেন, সময় দেন। ননদ এসে বলছে আমার ভাতিজা লাগবে। দেবর এসে বলছে আমার ভাতিজা লাগবে। বলছে আমার সময় দেবেন তো। স্বামী এসেই বাসর ঘরে বলছে আমার কিন্তু বেবি লাগবে। বউ মুখ তুলে বলছে, তোর চোদ্দ বংশ কি সব পাগল, বিয়ে করে এখনো বাসরই আরম্ভ করিনি, আর সে দাদি শাশুড়ি থেকে এই শুরু করেছ যে আমার পতি লাগবে, নাতি লাগবে, বেবি লাগবে, ভাতিজা লাগবে। তা আমার সময় দেবেন তো দশ মাস দশ দিন।
অনেকে আমরা এখন পাগলের আচরণ আরম্ভ করেছি। আরে ভাই, সময় তো দেবেন, সাড়ে পনেরো বছর কি হয়েছে আপনি জানেন? টপ টু বটন এত বড় দুর্নীতি এই পৃথিবীতে কেউ করেছে আমি শুনিও না, দেখা তো দূরের কথা। অত বড় দুর্নীতিগ্রস্ত হলে একটা দেশের জাতীয় মসজিদের ইমামও পালিয়ে যায়, আর কোন জায়গা বাকি আছে? এই জায়গাগুলো সংস্কার করা লাগবে না? বলেন যে সংস্কার করার জন্য যারা দায়িত্ব নিয়েছে, জাতি যাদের হাতে দিয়েছে, একটু সময় দেন, ওনারা সংস্কার করে জঞ্জাল পরিষ্কার করে হাতে তুলে দিক। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে কুষ্টিয়ায় সে সাংবাদিকদের এই কথা জানিয়েছে যে আমরা তাদেরকে সম্মানজনক একটা সময় দিতে চাই, খুব বেশিও না কমও না, যতটুকু সময় পেলে তারা সংস্কার করে এ জঞ্জাল মুক্ত করে আবার জাতির হাতে দিতে পারে, এরকম একটা সময় আমরা দিতে চাই। নয়তো এভাবেই যদি এখন নির্বাচন দিয়ে দেয়, ও আবার ফের দিনের ভোট রাতি হয়ে যাবে। কথা বলছেন? এজন্য আমরা যে কথা শোনাতে চাচ্ছিলাম, যারা আসতে দেননি বলে যে আমাদের উপরের চাপ, শুধু উপরের চাপ বলে আপনি এটা এড়িয়ে যেতে পারেন না। এ জেলা চালায় একজন এসপি, এ থানা চালায় একজন ওসি অথবা টিওনো, তারা যদি নিজেরা নির্দেশ দেয়, কোন মহারথী এ দেশে কোরআনের আলোচনা বন্ধ করতে পারে? মাত্র একশো জনের চোদ্দ জন জালেম ছিল এই দেশে, তাদের কথা মতো আপনি আল্লাহর কোরআন প্রচার বন্ধ করে দিলেন, আপনিও জালেমের দোসর। আমরা চাই আপনাকে ওই চেয়ারে যেন জনগণ না রাখে, আপনার কোনো দরকার নেই। যারা যেখানে ছিল অধিকাংশগুলো পালিয়েছে, আর পাঁচ তারিখের আগ পর্যন্ত যা করেছেন ভিডিওগুলো দেখলে মানুষকে কুকুরের মতো গাড়িতে তুলছে মরা লাশ, এগুলোর সাথে জড়িত আপনারা। সুতরাং সংস্কারের জন্য দেশটা স্বাধীন হয়েছে, বৈষম্য দূর করার জন্য স্বাধীন হয়েছে। আমরা চাই খুব দ্রুত এই ষোলোশো আঠাশটা চেয়ারে একটাও যেন অপদার্থ এবং এই নাপাক মানুষগুলো না থাকে, সবগুলো পাল্টিয়ে দেন, নতুন মানুষ জমা করেন। কথা বলেন, এটা এখন সবচাইতে বড় সময়ের দাবি। যারা দায়িত্বে আছে আল্লাহ তাদের তৌফিক দিন, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী, বিশ্ব নবী। এ মাসে আল্লাহ যাকে পাঠিয়েছিলেন বিশ্ব নেতা হিসাবে, কে নেতা? আরো জোরে বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা তাফসীরুল কোরআন মাহফিল যদিও লিখেছেন, কিন্তু এটা রবিউল আউয়াল মাস, তারপরও আবার আজকে বারো তারিখ। বিশ্ব নবীকে আল্লাহ এই দিন দুনিয়ায় পাঠিয়েছিলেন, এটা নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা পাই। সুতরাং তার সম্পর্কে আমরা কিছু শুনে আমাদের জীবন পরিশুদ্ধ করতে চাই ইনশাআল্লাহ। কোরআনে কারিমের সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াত, একটা মাত্র আয়াত পড়েছি। আমাদের আজকের আলোচনার বিষয় হবে নবীজির আচরণ। কি বলেন তো?
বিশ্বনবী তিনিও মানুষ ছিলেন, তিনি ফেরেশতা ছিলেন না, কিন্তু মানুষ হওয়ার পরও তিনি যে আচরণগুলো করেছিলেন, আমরা কোরআন এবং হাদিস আর ইসলামের ইতিহাস থেকে যেটা পেয়েছি, আমরা যেহেতু উম্মত দাবি করছি, আমাদের জীবনের সাথে আমরা মিলাবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ইলা আখিরি আয়া। সূরা আলে ইমরানের নামকরণ আছে, ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, শানে নজুল আছে, এগুলো সব আপনারা অধিকাংশ জায়গায় শোনেন। আমরা একবারে কোরআনের আয়াতে প্রবেশ করছি। আল্লাহ তাআলা বলেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর পক্ষ থেকে হে নবী আপনি যা পেয়েছেন তার ভেতরে অন্যতম এই, আপনার অন্তরকে আমার আল্লাহ নরম কোমল সফট, এটা আল্লাহ বানিয়ে দিয়েছেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিকা, যদি আপনি কর্কশ ভাষী হতেন, চরমপন্থা অবলম্বন করতেন, আপনার ভাষা যদি খুব কড়া কড়া হতো, তাহলে মানুষকে আপনি আশপাশে পেতেন না, সব ছিটকে দূরে চলে যেত। ফাআফু আনহুম, তাদেরকে আপনি ক্ষমা করেন। ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। ওয়াশাবিরহুম ফিল আমর, আর কোন কাজ করলে তাদের সাথে পরামর্শ করে করেন। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, কোন সিদ্ধান্ত নেওয়ার পরে আপনি দৃঢ়ভাবে ভরসা করবেন আল্লাহর উপরে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা ভরসা করে অবশ্যই তাদের ভরসা করা উচিত আল্লাহর উপরে। কার উপরে? আমরা এই আয়াতটা সামনে নিয়ে বিশ্বনবীর জীবনের হাজারো পাঠ আছে, আর রাহিকুল মাখতুম থেকে অধিকাংশগুলো আমি কোট করেছি, তার অন্যতম আমি প্রায় সাতাশটা পাঠ পেয়েছি রাসূলের জীবনের, তার ভেতরে অন্যতম একটা পাঠ আচরণ, ব্যবহার। নবীজির ব্যবহার সুন্দর ছিল, কমল ছিল। এই আচরণটা আমার আল্লাহ নিজে তাকে দান করেছিলেন। এই জন্য আজিম এই শব্দ আল্লাহ নিজে উপহার দিয়েছেন রসুলের চরিত্রে, ব্যবহারে, আচরণে। কোরআনে কারিমে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হে নবী, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, এত বড় চরিত্র আপনাকে আমি দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ শুধু অনুসরণ করে যাবে, কোল কিনারা পাবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের আজকে অনেকের আদর্শ হয়ে থাকে তাদের রাজনৈতিক নেতারা। আমরাও রাজনীতি করি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আদর্শ বানিয়ে। এই যে ছিয়ানব্বই ভাগ মুসলমান দেশে বাস করি আমরা, হয়তো নামাজ পড়তে না পারি, রোজা রাখতে না পারি, কিন্তু এই বিশ্বাস, এই স্বীকৃতি আমাদের আছে যে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। বলেন বলেন। তাদেরকে আমি শোনাচ্ছি, যেহেতু উম্মত হিসাবে স্বীকৃতি আপনি দিয়েছেন, কিয়ামতের দিন তার সুপারিশও আমাদের পাওয়া দরকার আছে না নেই? আলাদা বল মুফরাদের একটা হাদিস পেয়েছে, বিশ্বনবী জানিয়েছেন, পৃথিবীতে যদি কারো আদর্শ, কারো নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ না হয়ে অন্য কেউ হয়, ও মরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবে। আমি আপনাদের বাঁচাতে চাই। এসেছিলাম কিছুদিন আগে, কথা বলতে দেননি, আজকে একটু সময় দেন। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা আদর্শ এই পৃথিবীতে একটা মাত্র, আল্লাহ নিজে যাকে ঘোষণা দিয়েছেন, ইয়াসিন। ইয়া হরফে নেদা, সিন মানে সাজ্জেদ। আল্লাহ পাক বলেন, আমার ঘোষণা দেওয়া নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আয়াত থেকে তাফসিরে ইবনে তাফসিরে কাবীরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, রাইসুল মুফাসসিরিন নবীজির আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সিন দিয়ে মহান আল্লাহ পাঁচটা বিষয় মিন করেছেন। এক নম্বরে সিন মানে সাজ্জিদুল আলামিন, দুই নম্বরে সিন মানে সাজ্জিদুল বাশার, তিন নম্বরে সিন মানে সাজ্জিদুল কাউনাইন, চার নম্বরে সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, পাঁচ নম্বরে সিন মানে সাজ্জিদুল মুরসালিন। প্রতিটি শব্দের তিনি ব্যাখ্যা লিখেছেন। তাফসিরে কাবীরটা যদি পারেন কিনে দেখবেন, এই কথাগুলো ওখানে আমার আল্লাহ জানিয়েছেন। সাজ্জিদুল আলামিন দিলেন কেন? শুধুমাত্র এই বাংলাদেশ না, দুইশো আঠাশটা রাষ্ট্র নিয়ে এই পৃথিবীটা গঠিত। এখন স্বাধীন পরাধীন মিলে এখন তামাম দুনিয়ায় রাষ্ট্র আছে দুইশো আঠাশটা, কয়েকটা বাড়তেছে। হ্যাঁ কথা বলছেন, কয়েকটা বাড়তেছে। দুইশো আঠাশটা ছিল, ছয়টা বাড়তেছে।
সাতটা, সেভেন সিস্টার। ওরা পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করেছে, তো এক ভাগ করে দিয়েছে, এই জন্য ওরা নাকি আমাদের চিরদিনের বন্ধু। ওরা দে ওদেরকে আমরা এখন সাত ভাগ করে দিচ্ছি। আমরা বড় বন্ধু, আমরা বড় বন্ধু না? ওরা যদি এক ভাগ করে এত বড় বন্ধু হয়, আমরা সাত ভাগ করে দিচ্ছি। এক কথা বলেন না কেন? আগামীতে আল্লামা সাইদির কথায় প্রমাণিত হচ্ছে ভারত বাবরি মসজিদের মতো টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে দুইশো আঠাশ আর সাত কত হয়? দুইশো পঁয়ত্রিশটা রাষ্ট্র কয়েকদিন পরে পৃথিবীর মানচিত্রে আসবে। আপনি দুইশো পঁয়ত্রিশটা রাষ্ট্রের যেখানে বসবাস করেন, বিশ্ব নবীকে আপনাকে আদর্শ নেতা মানা লাগবে। এইটা আমি বানালাম। বলেন, এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা করেন, কিয়ামতে আল্লাহ যে বিচার ব্যবস্থা সাজাবে, প্রতিটি মানুষকে আল্লাহ প্রথমে ডাকবে একা একা। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। বিচারের দ্বিতীয় সিস্টেম যেটা, দ্বিতীয় ধাপ যেটা, স্তর যেটা, এই জায়গায় আল্লাহর একা ডাকবেন না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ পাক বলেন কিয়ামতে বিচারের দ্বিতীয় ধাপে কোনো মানুষকে আর এবার আর একা ডাক দেওয়া হবে না, প্রতিটি মানুষকে ডাক দেওয়া হবে তার নেতার সাথে। অচাপাইবাসী, আপনার বিবেককে প্রশ্ন করেন তো, আপনি যে নেতার কথা মেনে চলেন, যাকে আদর্শ বলেন, যার পেছনে স্লোগান দেন, যাকে ভোট দেবেন বলে আপনি মনে মনে স্থির করছেন, এই লোকটা যদি কিয়ামতে আপনার সামনে দাঁড়ায়, আপনি থাকবেন তার পেছনে। ওর যে চেহারা সুরাত, ওর যে চরিত্র, আপনি কিছু না কিছু তো জানেন। আপনি কি বলেন এই লোকটাকে দেখলে আল্লাহর রাগ হবে না আল্লাহ খুশি হবে? দেখলেন এখনই বলছে রাগ হবে, তাহলে ধরা খাবে না? আশা করছি আপনি যেন ধরা না খান। বাংলাদেশের নায়েবে আমির জামাত ইসলামের অধ্যাপক মুজিবুর রহমান আজকে সকালে ঘোষণা দিয়েছেন, হে দেশবাসী, তোমরা যেন কোনোদিন কোনো মদখোরকে ভোট দিবা না। এ কথাটা তার কিনা আমি এখনো সঠিক না, তিনি বলেছেন, কারণ তিনি ছাড়া এ কথা বলার মতো মানুষ অন্য দলে তো নেই। হ্যাঁ, কথা বলছেন। আমরা যা দেখতে পেয়েছি অধিকাংশ দলেই তো সব ডাল খাওয়া আর মাল খাওয়া লোক। কিন্তু এমন একটা দলের কথা বললাম, অধ্যাপক মুজিবুর রহমান যে দলে আছেন, আপনি একটা যদি দেখাতে পারেন বিড়ি খায়, জীবনে এই স্টেজে কথা বলবো না।
এই লোকটাকে কিয়ামতে আল্লাহ যদি দেখে, আমি তার সাথে কাবা শরীফে কয়েকদিন ছিলাম, তার যে আমল, অধ্যাপক মুজিবুর রহমানের সাথে আমি সময় কাটিয়েছি, তার যে আল্লাহর উপরে বিশ্বাস আর এবাদতের মাত্রা, আপনি এই সমস্ত মানুষ বাদ দিয়ে ঘরের মদখোরের পেছনে, আপনার বিবেক আছে? তার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে। হ্যাঁ, কথা বলেন না কেন? অথচ তিনি কোনো আলেম না, একটা জেনারেল শিক্ষিত মানুষ। রাতের বেলা তার ক্রন্দন দেখেছিলাম কাবা শরীফে। আমার মনে হয় এই সমস্ত মানুষ বাদ দিয়ে যারা মদ ঘর, ডাল ঘর, বাবা ঘর, এদের পেছনে ঘরে, এগুলো মানুষ নেই, এদের বিবেকের ওপরেও কুকুরে প্রসাব করেছে। ঠিক তো খালি সামিয়ানার নিচে বলছে, বাকি ঠিক থাকবে তো ইনশাল্লাহ। আহ এটা দেখতে চাই। এটা যদি মনে করেন রাজনীতি, হ্যাঁ এটাই রাজনীতি, আমরা এই রাজনীতির সামনে নিয়ে যেতে চাই। একশো একান্ন জন মানুষকে আমরা অধ্যাপক মজিবুর রহমানের মতো, ডক্টর মিজানুর রহমানের মতো চাই। কথা বলেন। এ মেসেজ সারা দেশে যাচ্ছে। যারা সামনে আসবে, যেন আটান্ন জন হয়ে গেছে ইসলামপন্থী মানুষ এই দেশে, আর বেশি দেরি নেই এই দেশে ইসলাম কায়েম হতে ইনশাআল্লাহ। যদিও জালেমরা এখন নিজেদের সাহস জোগাতে অনেক উল্টা পাল্টা কথা বলছে, না আমি পদত্যাগ করিনি। আরে শয়তান, পদত্যাগ করিসনি মানে? এ ভিডিও কি বানানো নাকি? নিজে সই করছে। এই জন্য ওনার ছেলে বলেছে আমার মা মাথা খারাপ হয়ে গেছে ক্ষমতা হারানোর পর, ওনার কথা আপনারা বিশ্বাস করবেন না। এক লোকের গরু হারিয়েছে, ওর দোষাসে দৌড়াচ্ছে, ছেলের সাথে দেখা, ছেলে ডাক দিয়ে বলছে আব্বা তুমি কোথায় যাও? বলছে ওরে ভাই গরু হারিয়েছে। একটা গরু হারালে যদি ছেলেকে ভাই বলে ফেলে, এত বড় অবৈধ রাজত্ব যারা হারিয়ে ফেলেছে, মাথা ঠিক থাকার কথা, ওদের মাথা যেন আরো খারাপ হয়। এদেশে আবু সাইদের মা জানিয়েছে তুমি আসো, চট করে ঢুকে পড়বা, আসো, তোমারে আমরা ওই আয়না ঘরে নিয়ে যাবো। শুধু আবু সাইদের মা না, এদেশে হাজারো আবু সাইদের মা এই আশায় আছে। সুতরাং জালেমরা যদি সাহস দেখায়, আমরাও কিন্তু বসে থাকবো না ইনশাল্লাহ। একটা জালেমকে আমরা আর ভবিষ্যতে এখন দেখতে চাই না, দেখতে চাই এই দেশে হযরত ওমরের মতো মানুষ। আপনারা এভাবে বসে থাকতে পারবেন? পারবেন তো আমার না, বৃষ্টি তো জোরে নেমে গেল।
চালান চালান হুজুর, চালান চালান, অসুবিধা নাই, চালান।
আমার তো অসুবিধা নেই, কোরআন শরীফ নিয়ে যান, ভিজে যাবে।
এটা ভিজবে না, তা ই দেওয়া আছে, সামিয়ানা তিরপাল দেওয়া আছে, ভিজবে না।
ও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা এই আয়োজনকে কবুল করে নাও। যতটুকুই বলার চেষ্টা চালিয়েছি আমল করার তৌফিক দাও। আলহামদুলিল্লাহ।